এখন আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 6, 6 নম্বর ক্লাস বীজগাণিতিক রাশি। এই ক্লাসে আমরা করব উদাহরণ 8। উদাহরণ 8-এ বলা হচ্ছে, প্রমাণ করো যে a plus b to the power 4 minus a minus b to the power 4 সমান 8ab into a square minus b square। এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে আর কি। আচ্ছা, আসো শুরু করি বাম পক্ষ দিয়ে আমরা। Left hand side, left hand side এটাতে কি লিখছে? A plus b to the power 4 minus a minus b to the power, এটাই তো। তা আমরা তো জানি চারকে ভেঙে দুই দুই করা যায় না? তো করো এটা a plus b square, second bracket দিয়ে আর একটা স্কয়ার দাও না, মাইনাস, এটা তো সেম কাজটা করো, a minus b square। তাহলে এখানে জাস্ট একটি কাজই করলাম। কয়টি কাজ? একটি কাজ। সেটাকে পাওয়ার চারকে ভেঙে দুই দুই করলাম, দুই দুই। এখন চারকে ভেঙে দুই দুই করলাম। এখন দেখো, সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে সেটার ভিতরে যে আছে a plus b square, এটাকে আমি a মনে করলাম, এবং সেকেন্ড ব্র্যাকেট এদিকেও আছে না, এটা সেকেন্ড ব্র্যাকেট না, এটার ভিতরে যেটা আছে এটাকে আমি b মনে করলাম। তাহলে a plus b whole square এটাকে a, a minus b whole square এটাকে b। তাহলে এটা হচ্ছে a square minus b square। A square minus b সূত্র কি? দেখো, a square minus b square সূত্র হচ্ছে a plus b into minus b। A square minus b square সূত্র হচ্ছে কি? A plus b into a minus b। তো সূত্রটা এখানে অ্যাপ্লাই করো। এখানে a মানে হচ্ছে a plus b square, তাহলে আমি একটা লিখি a plus b into a minus b না, a হচ্ছে এটা a plus b, a plus b, b মানে হচ্ছে a minus b whole square। তাহলে a plus b, একটা সেকেন্ড ব্র্যাকেট দাও। আবার লিখো a minus b না, a মানে হচ্ছে a plus b whole square, ঠিক আছে, minus a minus b whole square, a minus b, এই যে a minus b, ঠিক আছে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দাও। সূত্র এটা একটু কাজে লাগাইছি, সেটা কি? A plus b, a minus b, okay। Sorry, এখানে স্কয়ারটা বসে দিচ্ছি, ঠিক আছে, এতটুকু। A plus b into a minus b কার সূত্র? A square minus b square সূত্র a plus b into a minus b, এটা লিখছি। এখন দুইটা কাজ দুই লাইনে, একটা কাজ হচ্ছে কি, চারটাকে ভেঙে দুই দিয়ে করলাম, এরপর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তাকে a মনে করলাম, তাহলে স্কয়ার। এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তাকে b মনে করলাম, b square, a square minus b square। A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, এই যে a plus b into a minus b, ঠিক আছে। এখন এদিকে একটু খেয়াল করো, এইটার ভিতরে যে a plus b whole square plus a minus b whole square, আবার একটু খেয়াল করো, a plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square, এই যে a plus b whole square plus a minus b whole square, এটা কি না? অবশ্যই এটা।
অবশ্যই এটা a plus b whole square plus a minus b whole square, এটা সমান আমরা কি লিখতে পারি? 2 into a square plus b square, ঠিক আছে? আবার দেখাচ্ছি, a plus b whole square plus a minus b whole square, এটা সমান আমরা লিখতে পারি 2 into a square plus b square। এই যে এইটা সমান আমরা লিখতে পারি 2 into a square plus b square, ঠিক আছে? আবার একটু খেয়াল করো, a plus b whole square minus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square, এই যে a plus b whole square minus a minus b whole square, এটা সমান লিখতে পারো 4ab। আমি তোমাদেরকে বলছিলাম এই দুইটা সূত্র আমাদেরকে একসাথে কাজে লাগবে অঙ্ক করার জন্য, বলছিলাম হ্যাঁ, এই যে একসাথে কাজে লাগাচ্ছি, এটা সমান 2 into a square plus b square এবং এটা সমান হচ্ছে 4ab। ওকে, এখন দেখো এই চারের সাথে এই 4 2 গুণ করো 8 হবে। এবার abটা বসাও, ab, এবার এটা বসাই দাও, a square plus b square, এটা into a square plus b square, এই যে ডান পক্ষ, right hand side, right hand side, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, যাবে না? অবশ্যই যাবে। একেবারে মাত্র কয় লাইন দেখো, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইনের মাথায় মিলে গেছে, মাঝখানে মাত্র তিন লাইন। কয় লাইন? প্রথমে হচ্ছে চারকে ভেঙে দুই দিয়ে করতে হবে, এবার স্কয়ার মানে বি স্কয়ার সূত্র লিখতে হবে, তারপর এটা মানে হচ্ছে এটা লিখতে হবে, এটা মানে এটা লিখতে হবে, গুণ করে দেবো, মিলে যাবে। ঠিক আছে? ঠিক এটারই মতো আমাদের কোনটা, এই বইয়ের দেখা, বইটা দাও তো, এটারই মতো হচ্ছে, তোমরা খেয়াল করো তোমাদের বইয়ে, এটার মতো হচ্ছে আমাদের 8 নাম্বার, 3.1-এর 8 নাম্বার, সেম এটার মতো। এখানে কি বলছে দেখো, আচ্ছা এটা আমি একটু লিখি তাহলে তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমাদের বইয়ের 8 নাম্বার ওইটা, এই সূত্র দিয়ে আমরা করবো। বইয়ের 8 নম্বরে বলতেছে a plus b সমান √7, a plus √7, তারপরে বললো a minus b সমান √5, a minus b সমান √5, এতটুকু বললো। বলে বলতেছে প্রমাণ করো যে এটা সমান হচ্ছে 24। আমাদের উদাহরণ 8, বইয়ের 8 নম্বরে বলতেছে কি, যদি a plus b সমান √7 হয়, a minus b সমান √5 হয়, তাহলে এটার মান বের করো, অর্থাৎ এটার মান 24, এটা তোমরা প্রমাণ করো। তো আমরা বাম পক্ষ দিয়ে লিখি, বাম পক্ষ সমান 8ab a square minus b square, ঠিক তো? এটাকে আমি সাজিয়ে লিখি 4ab 2 square minus b square।
শুধু 8কে ভাঙলাম, 8কে ভেঙে 4 কে রাখলাম এ বির সাথে, 2 কে রাখলাম এটার সাথে। কারণ কি? সূত্র মিলে যায়, 4 এবি, 4 এবি সূত্র লেখার জন্য 2 এটা দিয়ে দিছি, এটা সূত্রটা লেখার জন্য, ঠিক আছে? এটা কিছুক্ষণ আগেই যে উদাহরণ 8 করলাম সেটাই তো পাইছো না? সেটাতে পাইছিলাম না? আমি শুধু 8কে ভাঙলাম, 4 দিলাম এবি কে, 2 দিলাম, 2 স্কোয়ার মাইনাস না মনে হয়, এটা তো প্লাস, সরি, এটা প্লাস, এটা কি প্লাস, 2 দিলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন আমরা যদি সূত্রটা লিখি তাহলে কি হয় দেখো, 4 এবি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b square। এটা হচ্ছে 4 এবি সূত্র, সেকেন্ড ব্র্যাকেটে দিতেই হবে। এবার এটা সূত্র লিখবো, এটা সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square। Just কি করলাম, প্রথম কাজ হলো 8কে ভেঙে 4 দুগুণ 8 করলাম, 4 এবি কে 2 এটাকে, তারপর 4 এবি সূত্রটা লিখে দিলাম, তারপর এটা সূত্রটা লিখে দিলাম। এখন মান বসাই দিব। এবি এর মান হচ্ছে আমাদের √7 square minus a minus b হচ্ছে √5 স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন মানটা বসাই দাও, √7 square plus √5 square, second bracket দাও। তো দেখো রুট স্কোয়ার কাটা 7, রুট স্কোয়ার কাটা 5, এখানেও দেখো রুট স্কোয়ার কাটা 7, রুট স্কোয়ার কাটা 5, 7 থেকে 5 গেলে 2, 7 আর 5 যোগ করলে 12, 12 দুগুণে 24, ওই যে 24 যেটা প্রমাণ করতে বলছে মিলে গেছে। তাহলে এভাবেও পারা যায়। তাহলে আমরা উদাহরণ 8 করলাম, সাথে সাথে বইয়ের 8 নম্বরও করে ফেললাম। তো ঠিক আছে, এভাবে তোমরা প্র্যাকটিস করে প্র্যাকটিস করলে অঙ্কগুলো ইজিলি তোমরা পারবা। তাহলে আমার ক্লাস নাম্বার 6 শেষ হলো, আমরা 7-এর জন্য অপেক্ষা করতে আছি, ঠিক আছে?